হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু এক্সপোর্টের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে বড় বড় ব্র্যান্ড শোরুমে কিন্তু অনেক হাই রেঞ্জের সেল হয়। তো এইটার সাথে কিন্তু টি শার্টটা আলাদা। আপনি যদি চান ফুল হাতা টি শার্টটা একসাথে নিতে পারবেন, যদি চান আপনি শুধু ড্রেসটাই নিতে পারবেন স্লিভলেস। এগুলো 8 থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারবে, বাট যদি 12-13 বছর একটু গ্রোথ কম থাকে, 14-15 বছর তারাও পড়তে পারবে। ওকে,
শুধু বডি সিস্টেম এত নিলেই হবে।
বডিটা মেপে নিলে হবে। কত এটা?
গেঞ্জি সহ সেট পড়বে 500 টাকা, আর সিঙ্গেল নিলে পড়বে 400 টাকা।
আচ্ছা, আপনি যদি টি শার্ট সহ নেন 500, আর সিঙ্গেল নিলে 400 টাকা।
400 টাকা।
ওকে
এগুলো অনলি ওয়ান পিস, এগুলো কোনো দু পিস করে হবে না, 100% ফ্রেশ মাল।
ওকে, এক পিস করেই আছে, যার মনে হয় যেটা নিবেন দ্রুত। এটা যেমন টি শার্ট নেয়, এটা অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 400 টাকা। কোমরে এলাস্টিকও আছে।
ওকে, এটা 8 বছরের মেয়েরাও পড়তে পারবে, 12 বছরেও পড়তে পারবে।
এই যে 8-10 বছরের জন্য খুবই ইউনিক একটা জামা, পিছনে এলাস্টিক আছে।
এই যে এটাও টি শার্ট সহ, তো টি শার্ট সহ 500। আচ্ছা,
এগুলো অনেক সুন্দর, একটা আনকমন। যারা একটু ওয়েস্টার্ন ড্রেস চায় বাচ্চাদের জন্য, একটু আনকমন ব্যতিক্রম কিছু চায়, তাদের জন্য ভিডিওটা।
এই যে এটা যেমন 15 বছরের মেয়েও পড়তে পারবে যদি একটু শুকনা হয়, যেহেতু এটা লং ড্রেস।
15-16 বছর মেয়ে পরা যাবে না।
তো আপনি টি শার্ট সহ 500 টাকা, আর টি শার্ট ছাড়া হচ্ছে 400 টাকা। ওকে, তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এই ড্রেসটা দেখুন জর্জেটের মধ্যে, আর এগুলো একদম ফ্রেশ ড্রেস, যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
খুবই ইউনিক জামা এগুলো, খুবই ইউনিক fashion, ফ্রেশ ইনটেক। হ্যাঁ, আর একটু দেখে শুনে বুঝে অর্ডার দিতে হবে, কিন্তু এক পিস করে তো অনেকে নিয়ে আবার চেঞ্জ করবে, ওই অপশনটা আমাদের কাছে নাই।
এই যেটা যেমন জর্জেটের মধ্যে। আচ্ছা, তো অনেকে নিয়ে হচ্ছে আবার হচ্ছে রিটার্ন করেন, তো আপনি নিয়ে রিটার্ন করাতে যে নেয় সে কিন্তু, যে চায় সে আর নিতে পারে না।
যে 5টা নিবেন 3টা রাখবেন, ওই অপশনটা হবে না আমাদের। কিন্তু এগুলো এক পিস এক পিস জামা তো এগুলো
ওকে, তো একদম শিওর হয়েই অর্ডার করবেন ডিজাইন দেখে।
আলি আলি অর্ডার করবেন, যাতে এক পিসের লাভ এগুলো শেষ হয়ে যাবে।
ওকে, তো টি শার্ট সহ 500। এটা যেমন লিলেনের মধ্যে, এগুলো হচ্ছে শর্ট টপস হয়ে যাবে। এটা
8 বছর, 10 বছর, 12 বছর, 34, 36, 38 বডি যারা, তারা ইজিলি করতে পারবে।
মানে 38 পর্যন্ত যে বাচ্চাদের বডি তারা পরতে পারবে। ওকে, কারণ এগুলো শর্ট ওয়েস্টার্ন। এটা চাইলে 15 বছরও পরতে পারবে, যেহেতু টপস স্টাইলে পরবে। তো টি শার্ট ছাড়া হচ্ছে 400, আর টি শার্ট সহ হচ্ছে আপনার 500 টাকা।
এটা হচ্ছে এটা পার্টি ফ্রক, এটা অনেক খোলা একটা পার্টি ফ্রক, এটার দামও সেম।
এই যে
8-10 বছর, 12 বছর যারা মেয়েকে পড়াবে তাদের জন্য।
400 আর 500 টাকা। একটা ডিজাইন
এটা আবার টি শার্ট ছাড়া, এটা 400 টাকা পড়বে।
400 টাকা।
তারপরে হচ্ছে ওয়েস্টার্ন জামা লং, একটু যাদের স্লিম পরে তাদের জন্য 1000 টাকা।
ওকে ওকে, এটা খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে।
এটাও 1000 টাকা।
ওকে, তারপরে এটা হচ্ছে আপনার এই যে রয়্যাল ব্লুর মধ্যে, অরেঞ্জ কালার, এটা একটু লং, খুব সুন্দর।
12 বছর, 14 বছর সুন্দরভাবে ইজিলি পড়তে পারবে মেয়েরা।
তো যাদের হচ্ছে 14-15 বছর তারা বডিটা বললেই মেপে দিবে, তারপর পা হবে কি না বলে দিবে। এটা যেমন টি শার্ট দরকার নাই, চাইলে পরতেও পারে। এটা যেমন সামনে কাজ করা, এটা খুব সুন্দর জর্জেটের মধ্যে।
এটা ইউনিক জামা, অনেক সুন্দর। এগুলো 1000-1200 টাকা করে সেল আছে এই জামাগুলো।
এই যে এইগুলো চাইলে অনেক সময় অ্যাডাল্টরাও পরতে পারবে যদি শুকনা হয়, একটু স্লিম বডির হয়। যেমন এই যে এটা
14-15 বছর যদি লং জামা চায়, 40 বডি, 42 বডি, সব বডি হবে এটা।
400 আর 500 টাকা, টি শার্ট সহ 500 টাকা। ওকে, আর আপনার যদি মনে হয় না আমার টি শার্ট রয়েছে আমি নিব না, তাহলে শুধু 400 টাকা দিয়ে ড্রেসটা নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, তো সেম প্রাইস, একটা রেড ড্রেস
এটা টি শার্ট থাকবে না, এটা ভিতরে যে নেট দেওয়া, এটা চাইলে এটা ইনার দিয়ে পরতে হবে, জামাটা ইনার দিয়ে পরতে হবে।
ইনার দিয়ে পরতে পারবেন। ওকে, কালারটা সুন্দর। একটা ড্রেস,
এটা একটু শর্ট, 10-12 বছর মেয়ের জন্য।
ওকে, একটা ফ্রক।
আমাদেরকে ছবি দিলে আমরা বয়সটা বলে দিতে পারবো যে এটা এই বয়সের জন্য আছে, এটা এই বয়সের জন্য আছে।
ওকে, তো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যোগাযোগ করবেন। ওকে,
আমাদের অনলাইনে যোগাযোগ করতে পারবে।
এই যে, আর ওনাদের এখানে হচ্ছে নেটওয়ার্ক থাকে না, আপনারা সরাসরি কল দেওয়ার চেষ্টা না করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলেই হবে। ওকে, এই ড্রেসটা দেখুন, এই যে হাই নেকের।
খুব সুন্দর একটা
ওকে, এই একটা ড্রেস। তো টি শার্ট সহ 500, টি শার্ট ছাড়া 400 টাকা। ওকে, যেটা যার ভালো লাগে নিয়ে নেবেন।
100 ফ্রেশ মাল। হ্যাঁ,
ওকে
আর এগুলো দেখে শুনে বুঝে অর্ডার করবেন, বাচ্চাদের জন্য দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন, সুন্দর হবে।
ওকে, এটাও খুব সুন্দর।
যারা একটু হালকা উইন্টার আসতেছে, যারা একটু চায় টি শার্ট দিয়ে পরাবে, তারা টি শার্ট দিয়ে পরাতে পারবে। সব ধরনের ভাবে এইগুলো ইউজ করতে পারবে।
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
এটা আলাদা রাখবেন। আর এটা আবার 30 বডি আছে লং, যারা লং চায় 30 বডি, সর্বোচ্চ 28-30 বডি বাচ্চা করতে পারবে।
একটা, ওকে, এটাও সুন্দর। তো 400 আর 500 টাকা, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, এটা খুব সুন্দর। যারা অ্যাডাল্ট আছেন তারা যদি স্লিম হন তারাও কিন্তু নিতে পারবেন। হ্যাঁ,
টিনেজদের জন্য বেশি ভালো এগুলো, 12 বছর, 8 বছর, 10 বছর বাচ্চাদের জন্য খুব সুন্দর ইউনিক জিনিস।
মানে টিনেজারদের। ওকে, একটা,
100 ফ্রেশ মাল, ইউনিক মাল, এগুলো 100 ফ্রেশ।
আর এক পিস করেই আছে, যে অর্ডার করবেন বুঝে শুনে। এটা যেমন খুব সুন্দর, এটাও টি শার্ট দিয়ে পরলে আপনি চাইলে টি শার্টের কালারও চেঞ্জ করতে পারবেন।
প্রত্যেকটা ড্রেস সুন্দর, বাচ্চারা পরলে অনেক ইউনিক লাগে এগুলো জামা, প্রত্যেকটা জামা সুন্দর জামা।
এই যে টি শার্টের কালার তো চেঞ্জ করতে পারবে।
কালার চেঞ্জ করবে
আচ্ছা, টি শার্টের কালার চেঞ্জ করতে পারবেন, আপনি আপনার পছন্দ মতো কালার নিতে পারবেন।
না। আর এগুলো হচ্ছে সিঙ্গেল, আপু সিঙ্গেল, এগুলো টি শার্ট নেই,
ওকে, এগুলো হচ্ছে সিঙ্গেল। এই যে এটা খুব সুন্দর, এটা মনে হচ্ছে আমাদের বয়সী মানুষরাও পরতে পারবে।
এগুলো সব 400 টাকা। হ্যাঁ, গ্রোথ ভালো যারা এরা নিতে পারে, যাদের বাচ্চাদের গ্রোথ ভালো ফ্রক পরাইতে পারে না তাদের জন্য এই ভিডিওটা আর কি।
ওকে,
যারা একটু ফ্রক পরাতে পারে না হেলথের জন্য, তাদের জন্য 34-36-এর বডি যে কোনো সাইজের বাচ্চারা পরতে পারবে।
এটাও খুব সুন্দর। এটা একটু ম্যাক্সি প্যাটার্নের।
চাইলে ওনারা সিঙ্গেল কিনে নিয়ে টি শার্ট আলাদা দিয়ে পরাতে পারবে।
তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, সিঙ্গেল এগুলো সব 400 টাকা পিস, সব 400 টাকা।
ওকে, এগুলো 400 করে। তো টি শার্ট দিয়ে 500 আর সিঙ্গেল হচ্ছে নিলে 400 টাকা করে।
400। 8 বছর, 10 বছর, 12 বছর 14 বছরের মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর, অনেক ইউনিক জামা এগুলো।
দেখেন এই ড্রেসটা খুব সুন্দর, এটা টি শার্ট দিয়ে পরলে অনেক ভালো লাগবে।
একটু ওয়েস্টার্ন যারা পছন্দ করে, যারা ওয়েস্টার্ন পরাতেছে বাচ্চাদের জন্য, তাদের জন্য এগুলো।
এটা ওয়েস্টার্ন যারা পরেন বা অভ্যস্ত, ওই যে টি শার্ট দিয়ে পরলে খুব ভালো লাগবে।
এটা অনেক সুন্দর একটা জামা, এই যে অনেক নাইস একটা জামা।
অনেকগুলো বোঝাই যাচ্ছে 40 বডিও আছে, তো অ্যাডাল্টরা বা টিনেজাররা নিতে পারেন। অনলি 400 করে।
এটা হেলদি বডি তারা জন্য অনেক জামা আছে, এগুলো সুন্দর জামা।
যেমন এটাও খুব সুন্দর,
এগুলো শোরুমে 700 800 1000 করে সেল করে, যে কোনো শোরুমে যান, এটা কত সুন্দর জামা, 700 800 1000 টাকা। আর এই পার্সোনালি এই জামাটার দাম পড়বে 600 টাকা।
এটাও খুব সুন্দর।
হ্যাঁ, যারা নিবে, এক পিস জামা আছে শুধু 600 টাকা।
এটা হচ্ছে 600 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 600 টাকা,
এটা পার্সোনালি যারা নিবে 600 টাকা পড়বে। টি শার্ট সহ নিতে পারবে, টি শার্ট ছাড়া নিতে পারবে। এটা অনেক ইউনিক একটা জামা, এই কাজ করা আছে।
এটা 600 টাকা। ওকে, এটাও টি শার্ট দিয়ে পরতে পারবেন, বা আপনি যদি স্লিভলেস ক্যারি করতে পারেন পরবেন। 400 টাকা, 400 টাকা। টি শার্ট সহ 500, টি শার্ট ছাড়া হচ্ছে 400 টাকা।
এটা 38 বডি আছে, এটা
ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন।
40, এটা 40 প্লাস বডি আছে। এটা
ওকে
এটা একটু হেলদি বাচ্চার জন্য নিতেছেন, এই জামাটা নিতে পারেন, খুব সুন্দর ইউনিক একটা জামা।
ওকে, এটা খুব সুন্দর
লং একটা ড্রেস সিলিং যারা তারা পড়তে হবে লং,
মিডি ড্রেস। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 400 টাকা করে। একটা।
লং এটা ভিতর বাটি ইনার দিয়ে পড়তে হবে, ইনার দিয়ে পড়তে হবে।
ওকে ওকে
সারা বাংলাদেশ আমাদের কোনো বিকাশ করা লাগে না, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো অ্যাডভান্স করা লাগে না আমাদের।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে আশিক fashion, এটা হচ্ছে রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে নূরজাহান মার্কেটের পরের মার্কেটটাই শেষ গুলিতে 31 নম্বর দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যেহেতু ওনাদের এখানে নেটওয়ার্ক থাকে না, আপনারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।